ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারা দিয়া গেলে হাউ মাউ করে চিল্লাইয়া কান্না করতেন। হযরত আলী কেন কান্না করলেন? অতএব বাবা আল্লাহ বলেন কাঁদো, নবী বলেন কান্না করো, যদি কান্না না আসে বাহানা করো, তাতেও সওয়াব হবে। ও আল্লাহর বান্দারা, গুনার কারণে দিলটা আজকে পাথর, শক্ত দিল নরম হয় না, চোখে পানিও আসে না, কপাল বুঝি খারাপ। আজকে গুনার কারণে আমার জীবনটা নষ্ট করে ফেললাম। আল্লাহ ডাকতেছেন, বান্দা তওবার দরজা দিয়ে ডাকতেছি, আয়, আয়, জীবনভর যত অন্যায় করেছো আমার দরবারে তওবা করো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করো। মদিনার নবী বলে, জাহান্নামের আওয়াজ কানে আসলে মাওলার কাছে কান্না করো আর ক্ষমা চাও, কারণ ওই জাহান্নাম বড় ভয়ঙ্কর, একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কারো নাই। ও আল্লাহ, আমরা সবাই গুনাহগার, ময়দানে কুদরতের নজর দিয়ে দেখে আমাদের মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। আমরা আপনার আদরের নবীর উম্মত। ও আল্লাহ, আজকে তওবার নিয়ত করতেছি, জীবন গেল গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না। ও মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ও যুবকেরা, এখনো সময় আছে, বিনয়ের সাথে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, আমার মতো হতভাগা গুনাহগারে মাঠে আর কেউ নাই। আয় আল্লাহ, আমার গুনার খবর আমার স্ত্রী, পরিবার, সন্তান, মা বাবা কেউ জানে না। আপনি জানিয়াও তো রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। আজ তওবার নিয়ত করে ফেললাম, জীবনে কতবার তওবা করলাম আর ভেঙ্গে ফেলেছি রে আল্লাহ। আজকে খাঁটি অন্তরে তওবা করতেছি। ও যুবকেরা, তওবার নিয়ত যদি থাকে খাঁটি অন্তরে আমার আল্লাহর কাছে তওবা করো। গলায় ছুরি আসলে মরিয়া যাব। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। নামাজ আর কখনো ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। এরে যুবক, আজকে ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে চেয়ারে বসে কথা বলি। ও ভাই, তুমি আজ টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ওই মা বাবা যার দুনিয়াতে নাই, চোখের পানি ছেড়ে দোয়া করো। আর যার মা বাবা বেঁচে আছে এখনো হাতটা দিয়া মাথায় হাত নাও আর দোয়া নাও। মা বাবায় যদি মাথায় হাত দিয়া দোয়া করে দেয়, সাথে সাথে আরশে আজিমে কবুল হয়ে যাবে। গলায় ছুরি আসবে, মরে যাব, চাকরি থাকার যা, তারপরও আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না। নবীর মহাব্বত নিয়ে সুন্নতের মহাব্বতে খাঁটি অন্তরে তওবার নিয়ত যদি কারো হয়, মুনাফিকি যদি না থাকে, তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া।